পশ্চিমা শক্তি আরব আমিরাতকে সমর্থন করে, আর আরব আমিরাত আরএসএফ তথা গণহত্যাকারীদের সমর্থন করে। সুতরাং পশ্চিমা বিশ্ব এই গণহত্যাকে সমর্থন করছে। মধ্যপ্রাচ্যের উন্নত দেশ সংযুক্ত আরব আমিরাত স্বর্ণ বিক্রিতে দেশটি শীর্ষে। সে স্বর্ণ কিনছে পৃথিবীর ধনী মধ্যবিত্তরা। আমাদের দেশেও স্বর্ণ ছাড়া বিয়ে হয় না। নারীদের প্রিয় এই স্বর্ণের গহনা, আর আরব আমিরাতের স্বর্ণের চাহিদা দুনিয়া জুড়ে অতুলনীয়। কিন্তু দর্শক, আমরা কি জানি আরব আমিরাত এই স্বর্ণ সংগ্রহ করতে গিয়ে আফ্রিকার কোটি কোটি মানুষের জীবন ধ্বংস করে চলেছে? আপনি কি জানেন সুদান নামের একটি দেশে মানুষের রক্তে ভিজে গেছে মরুভূমি? আর আপনি বা আপনার পরিবার যে স্বর্ণ ব্যবহার করছেন তাতে লেগে রয়েছে সাধারণ মানুষের রক্ত। সেখানে নির্বিচারে গণহত্যা চলছে। একটি হাসপাতালে প্রায় ৫০০ মানুষ হত্যা করা হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে রোগী ও তাদের পরিবার লোকজন রয়েছে। যারা পালাতে পেরেছেন তারা জানিয়েছেন সেখানে একেবারে সাধারণ নাগরিকদের বাছ বিচার ছাড়াই হত্যা করা হচ্ছে। আরব আমিরাতের সমর্থিত বাহিনী আরএসএফ এত নৃশংসভাবে মানুষ হত্যা করছে যে কৃত্রিম উপগ্রহ থেকেও জমিতে জমে থাকা রক্ত দেখা গেছে। আলফাশের পতনের পর প্রথম কয়েক ঘন্টার গণহত্যার গতি ও তীব্রতাকে রুয়ান্ডার গণহত্যার প্রথম ২৪ ঘন্টার সঙ্গে তুলনা করা হচ্ছে। রুয়ান্ডার গণহত্যা শুরু হয়েছিল ১৯৯৪ সালের ৭ এপ্রিল। ওই গণহত্যায় প্রথম ২৪ ঘন্টায় আনুমানিক ২০,০০০ থেকে ২৫,০০০ মানুষ নিহত হয়েছিলেন, অর্থাৎ গড়ে প্রতি মিনিটে প্রায় ১২ জন। কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও জাতিসংঘের প্রতিবেদনে বলা হচ্ছে, পুরো গণহত্যার প্রায় ১০০ দিনের মধ্যে প্রায় ৮ লাখ থেকে ১০ লাখ মানুষ নিহত হয়েছিল রুয়ান্ডায়। সুদানে এই গণহত্যার অনেকগুলো কারণ সামনে আসছে, কিন্তু ভেতরে লুকিয়ে রয়েছে একটি সত্য, সেটা হচ্ছে সুদানের খনিজ সম্পদ কুক্ষিগত করার লড়াই। সুদানের সোনার খনিসমূহ যা ইতিমধ্যে আরব আমিরাতের হাতে কুক্ষিগত হয়েছে। দারফুর ও আলফাশের অঞ্চলে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলছে তার পেছনে সংযুক্ত আরব আমিরাত বড় ভূমিকা আছে। আরব আমিরাত অনেকদিন ধরেই আরএসএফ এর ঘনিষ্ঠ মিত্র। আরএসএফ মিলিশিয়াদের ভাড়াটে যোদ্ধা হিসেবে আমিরাত তাদেরকে ইয়েমেনে যুদ্ধে পাঠিয়েছিলেন। এখন তারা আরএসএফ এর হাতে প্রচুর টাকা এবং অস্ত্র দিচ্ছে। এর ফলে সুদানের যুদ্ধ আরো ভয়াবহ ও দীর্ঘস্থায়ী হয়ে পড়েছে। ভুরি ভুরি প্রমাণ থাকার পরেও আরব আমিরাত এখন দারফুরে নিজের ভূমিকা স্বীকার করে যাচ্ছে। বিনিময়ে তারা সুদানের মতো বড় কৌশলগত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশে নিজেদের প্রভাব বাড়িয়েছে। কারণ আরএসএফ এর নিয়ন্ত্রণ অঞ্চলগুলোর খনি থেকে তোলা সোনার বেশিরভাগ অংশ পাচ্ছে এই আরব আমিরাত।
গত মাসের শুরুতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর যখন বিশ্ব নেতারা ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে সারি বেঁধে দাঁড়িয়েছিলেন, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী ও ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের মালিক শেখ মনসুর বিন জায়েদ আল নাহিয়ানের হাত ধরে বলেছিলেন তিনি অডেল টাকার মালিক। চারপাশে হাসি আর করতালের রোল পড়ে গিয়েছিল। আবারও ট্রাম্প মুখ ফসকে এমন কথা বলে ফেললেন, কিন্তু তাতে কি বা যায় আসে। সুদানের আলফাশের শহরটি সংযুক্ত আরব আমিরাত সমর্থিত আধা সামরিক বাহিনীর Rapid Support Forces RSF দখলের পর যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অন্যান্য পশ্চিমা দেশের রাজনীতিকেরা কী ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছেন সেটি দেখে আপনি ট্রাম্প ও আল নাহিয়ানের হাত চেপে ধরার দৃশ্যটি কথা স্মরণ করতে পারেন। সেই দৃশ্যটির কথা স্মরণ করুন যখন ট্রাম্প সরকারের আরব ও আফ্রিকা বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা মাসাদ বোলস আরএসএফ এর প্রতি আহ্বান জানাচ্ছেন নাগরিকদের রক্ষা করতে ও আরও দুর্ভোগ এড়াতে, অথচ এই বাহিনীকেই যুক্তরাষ্ট্র গণহত্যাকারী হিসেবে চিহ্নিত করেছে। সেই দৃশ্যটির কথাও স্মরণ করুন যখন ব্রিটিশ মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যান উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে আরএসএফ এর উচিত নাগরিকদের সুরক্ষার প্রতিশ্রুতি রক্ষা করা। ট্রাম্প যখন আল নাহিয়ানের হাত চেপে ধরে তার সীমাহীন অর্থের প্রশংসা করছিলেন, তখনও সুদানের উত্তর দারফুর প্রদেশের রাজধানী আলফাশের ৫০০ দিনের বেশি সময় ধরে অবরুদ্ধ ছিল। শহরটির বাসিন্দারা দুর্ভিক্ষের মধ্যে দিন কাটাচ্ছিলেন। আরএসএফ কাদামাটির প্রাচীর তুলে পুরো শহরকে ঘিরে ফেলেছিল, যাতে সাধারণ মানুষ এক ভয়ঙ্কর হত্যার ফাঁদে আটকা পড়েন। ২০২৩ সালের এপ্রিল থেকে এই আধা সামরিক বাহিনী সুদানের সরকারি সেনাবাহিনী এসএএফ এর সঙ্গে যুদ্ধে লিপ্ত। দারফুর জুড়ে তারা যা করেছে এলফাশেরও সেটি করতে তারা প্রস্তুত হচ্ছিল, মানে নিরীহ সুদানি নাগরিকদের গণহত্যা। ২০২৪ সালের মে মাস থেকে মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করে আসছিল এলফাশের আরেকটি স্রেবেনেৎসা, যেটা হচ্ছে বসনিয়ার শহর, এ শহরে গণহত্যা হয়েছিল ১৯৯৫ সালে, সেটাই পরিণত হতে যাচ্ছে কিনা। তারা সতর্ক করে দিয়েছিল সারা বিশ্বের সামনে আবার ভয়াবহ গণহত্যা ঘটবে, অথচ কেউ কিছু করবে না। বাস্তবে সেটি করছে। আরএসএফ যোদ্ধারা তাদের তৈরি করা নরক থেকে পালাতে চাওয়া সাধারণ মানুষদের গুলি করে হত্যা করছেন। তারা ত্রাণকর্মীদের নির্যাতন করছেন। গাজায় ইসরায়েলি সেনাদের মতো করে তারা গণহত্যার ভিডিও করছেন। তাদের হত্যার শিকার দুর্ভাগা মানুষের রক্তস্রোত এমনভাবে মাটিতে গড়িয়ে পড়েছে যেটি স্যাটেলাইটের ছবি থেকেও দেখা যাচ্ছে। যে সুদানি সেনাবাহিনীর এলফাশের রক্ষা করার দায়িত্ব ছিল, তারা বহু মাস ধরে নিজেদের ঘাঁটির চারপাশে মাইন পুঁতে বসে আছে, যাতে তারা নিজেরা নিরাপদে থাকতে পারে। আরএসএফ এর জন্ম হয়েছে এই শতাব্দীর প্রথম দশকে দারফুরের জানজাওয়াইদ নামের সশস্ত্র গোষ্ঠী থেকে। এরা একসময় সুদানের সেনাবাহিনীর অংশ ছিল।
সশস্ত্র এই গোষ্ঠী অগণতান্ত্রিক ও বিপ্লব বিরোধী শক্তি। তারা সুদানের অভিজাত সম্প্রদায়ের ধন সম্পত্তি রক্ষা করার চেষ্টা করত। কিন্তু আলফাশেরে এখন যেটি ঘটছে সেটি সংযুক্ত আরব আমিরাত ছাড়া সম্ভব হতো না। আরব আমিরাত সবসময় অস্বীকার করে এলেও সেনাবাহিনীর সঙ্গে আরএসএফ এর সংঘাতে তারা সব সময় অস্ত্র ও অন্যান্য রসদ ও কূটনৈতিক সমর্থন দিয়ে আসছে। সুদানে সংযুক্ত আরব আমিরাতের দুটি ঘাঁটি রয়েছে, দক্ষিণ দারফুরের নিয়ালা ও এল ফাশের থেকে 200 কিলোমিটার দূরের আল মালহায়। এছাড়া আফ্রিকায় অন্যান্য দেশ সোমালিয়ার বোসাসু, দক্ষিণ লিবিয়ার আলকুফরা ও উগান্ডার খানজানসি বিমান ঘাঁটি থেকেও আরব আমিরাত তাদের অস্ত্র ও রসদ আরএসএফ এর কাছে পৌঁছে দেয়। আরএসএফ এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো, তিনি হেমেত্তি নামে বেশি পরিচিত, তিনি সংযুক্ত আরব আমিরাতকে খনির সোনাগুলো দিয়ে দিয়েছেন। পশ্চিম সুদান সহ অন্যান্য অঞ্চল থেকে ভাড়াটে সেনাদের তিনি তার বাহিনীতে নিয়েছেন, যারা আরব আমিরাতের জন্য কাজ করেছেন। সুদানের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পদে পূর্ণ একটি দেশে তিনি আরব আমিরাতের স্থায়ী উপস্থিতি নিশ্চিত করেছেন। সুদানের লোহিত সাগরের উপকূল, উর্বর কৃষিজমি, যুবক যোদ্ধা, এসব কিছুই আরব আমিরাতকে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে আরব আমিরাত চীন ও পশ্চিমা দেশগুলোর প্রভাবকে ছাড়িয়ে প্রধান বহিরাগত শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে সুদানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, 2019 সালে গণতান্ত্রিক অভ্যুত্থানে স্বৈরশাসক উমর আল বাশির ক্ষমতাচ্যুত হওয়ার পর যে গণতান্ত্রিক সুদানের সম্ভাবনা তৈরি হয়েছিল, সুদানে রক্তাক্ত দমন পীড়ন চালিয়ে সেটিকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। আর এর পেছনে দায়ী এই আরব আমিরাত। সুদানের সাম্প্রতিক যুদ্ধে 1,30,00,000-এর বেশি মানুষ গৃহহারা হয়েছেন। শুধু কার্তুম স্টেটে প্রথম 14 মাসের মৃত্যুর সংখ্যা 61,000। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লক্ষাধিক বেসামরিক লোককে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে হাজার হাজার নারী ও শিশুদের। তা সত্ত্বেও পশ্চিমা রাজনীতিকেরা মাঝে মধ্যে হাত নেড়ে উদ্বেগ প্রকাশ ও কপালবাজ করে দুশ্চিন্তা প্রকাশ ছাড়া আর কিছুই করছেন না। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তি সংযুক্ত আরব আমিরাতের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আর আরব আমিরাত আরএসএফ এর প্রতি গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ফলে আরএসএফকে অস্ত্র দেয়া বন্ধে আবুধাবিকে কখনোই কার্যকর চাপ দেওয়া হয়নি। ফলে যুদ্ধ শেষ কিংবা অন্তত বিরতির প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যুক্তিবিদ্যা অনুসারে বলা যায়, পশ্চিমা শক্তি আরব আমিরাতকে সমর্থন করে আর আরব আমিরাত আরএসএফ তথা গণহত্যাকারীদের সমর্থন করে। সুতরাং পশ্চিমা বিশ্ব এই গণহত্যাকে সমর্থন করছে।
যথেষ্ট প্রমাণ আছে যে যুক্তরাজ্যের কাছ থেকে যে সামরিক সরঞ্জাম আরব আমিরাত কিনছে তা সুদানে ব্যবহার করা হচ্ছে। 2024 সালের এপ্রিল মাসে সংযুক্ত আরব আমিরাত ব্রিটিশ মন্ত্রীদের সঙ্গে বৈঠক বাতিল করেছিল। তার কারণ হল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সুদান যুদ্ধে যুক্তরাজ্য আবুধাবির পক্ষে দাঁড়ায়নি। এ সময় যুক্তরাজ্যের একজন মন্ত্রীর উড়োজাহাজ আরব আমিরাত যাওয়ার পথে মাঝ আকাশে ঘুরিয়ে আনা হয়েছিল। 500 দিনের বেশি সময় ধরে অবরুদ্ধ এল ফাশেরের বাসিন্দারা জীবন বাঁচাতে যখন প্রাণপণ পালানোর চেষ্টা করছেন, যখন সারি সারি লাশ পড়ে রয়েছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, তখন রাজনীতিকেরা সুদানে গণহত্যাকারী আরএসএফকেই কিনা বলছে নাগরিকদের রক্ষা করতে। মনে রাখবেন, তারা এটি করতে পারছে, তারা এটা বলতে পারছে, তারা চুপ করে আছে, কারণ আরব আমিরাতের শাসকদের হাতে অঢেল অর্থ আছে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের চিন্তায় খোরাক যোগাতে পারে তাহলে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।